নাতিনটা এখনো আসলো না, কদিন থেকে নাতিনটা পিটিয়ে দিতে পারছি না। হ্যাঁ, যেভাবে হোক নাতিনটাকে আমি বিয়ে করতে হবে। আমার তো এখন মাত্র বিয়ের বয়স হয়েছে। আমাকে দেখতে কি খারাপ? অবশ্যই নাতিনকে যে কোনোভাবে আমি আমার বউ করে নিতে হবে। হ্যাঁ, মানুষের কেউ চাচা বলে, কেউ দাদা বলে। আসলে কি আমার কি দাদার বয়স হয়েছে? এখন আমার চুলগুলা কাঁচা, ওরা কি আমাকে দেখলে দাদা দাদা করে ডাকে, চাচা চাচা করে ডাকে। মাত্র আমি বিয়ের বয়স, যে কোনো মূল্য হোক আমি আমার নাতিনটাকে পাইতে হবে। দেখি নাতিনটা কোথায় আছে, এই পথে তো আসতে হবে নাতিনকে। আজকে যেভাবে হোক নাতিনকে আমি আমার মনের কথা বলবো, বিয়ের প্রস্তাব দিব নাতিনকে। দেখি নাতিন কি করে, দেখি নাতিনটা আসে কি না। হ্যাঁ, ওই যে নাতিন আসতেছে। আজকে নাতিনকে আমার মনের কথাটা বলবো, দেখি নাতিন কি বলে। আরে তুমি আসছো? দাঁড়া দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি কথা?
তোমারে না আমার খুব ভালো লাগে, আমি না তোমাকে বিয়ে করতে চাই।
আপনি এসব কি বলেন? আপনি লাগেন আমার দাদা, আর আমি বয়সে এখনো ছোট।
আরে আমার তো আমার তো বয়স বেশি হয় নাই, এখন তো আমি বিয়ে করি নাই। আমি তো তোমাকে বিয়ে করে ঘরে তুলতে চাই।
কিন্তু
তুমি যদি রাজি হও তাহলে তোমার বাবাকে প্রস্তাব দিতে পারো।
কিন্তু দেখেন আমি এখনো ছোট, আপনি আমার দাদা হন, এটা সম্ভব?
আরে সবই সম্ভব, কেন সম্ভব না? তোমাকে আমি বউ করে ঘরে নিব যে কোনোভাবে।
সেটা আমি পারবো না।
আমি তোমাকে যে কোনোভাবে বউ করে ঘরে নিব। দেখো তুমি একটু ভাবে চিনতে দেখো, একটু ভাবো, ভাবি টাবি আসো। হুম, তুমি একটু ভাবো, তারপর জানাও। আমি তোমাকে প্রস্তাব রাখলাম, তুমি একটু চিন্তা ভাবনা করো। হুম, আমার তো ধন দৌলত টাকা পয়সা কোনোদিন কম নাই, তোমাকে আমি সুখে রাখবো। আমার টাকা পয়সা ধন দৌলত কোনো অংশে কোনো কিছুর কম নাই।
আমার টাকা পয়সার দরকার নাই, আপনার এমন বুড়াকে আমি বিয়ে করব না। আর আপনি আমাকে নেক্সট টাইমে ডিস্টার্ব করবেন না, আমার বাবাকে বিচার দেবো। আমার কলেজের সময় হয়ে গেছে, আমি এখন যাচ্ছি।
আচ্ছা যাও, আমি দেখবো কিভাবে তোমাকে আমি আমার করে নিতে হয়।
এ রহিম চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ বল। ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো ভালো আছি চাচা।
হ্যাঁ,
আপনার নামে গ্রামে কি শুনতেছি, এটা কি সত্যি?
কি চিনতেছ কি চিনতেছ?
শুনতেছি ওই গ্রামের যা মেয়েরা আপনার নামে অনেক কিছু বলতেছে, ঠিক আছে? তাদের নাকি ডিস্টার্ব করেন, তারা এই কলেজে গেলে ডিস্টার্ব করেন।
আরে না, কত লোক কত কিছু কিছু বলে, এগুলি সব সত্য না।
সব সত্য না? তা সবাই তো বলতেছে আমার কাছে, সত্যি না মিথ্যে? মিথ্যা হলে তো আর বলতো না, বোঝেন নাই?
ওরা অনেক অনেক কিছুই বলে বলে আর কি।
এটা কিন্তু ঠিক না। দেখেন দেখেন অনেক অনেক বুড়ো হয়ে গেছেন, ঠিক আছে, অনেক বয়স হয়েছে, ঠিক আছে, এই ছোট ছোট মেয়েগুলো পিছনে আর দৌড়িয়ে না, ঠিক আছে, মানুষ খারাপ বলবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার আর বয়স কি হলো?
তো বয়স হয়ে গেছে না, তো আপনার চুল পাইকে গেছে, বয়স হয়ে গেছে না, ছোট ছোট মেয়েদের পিছনে আর দৌড়বেন না, ঠিক আছে।
হ্যাঁ
ভালো থাকবেন কাকা।
আচ্ছা ঠিক আছে, কত ছেলেরা কত কথা কইলো, কত বেলা হয়ে গেল, সুন্দরীটা এখন আসছে না।
আচ্ছা আচ্ছা।
আমি সকাল থেকে না খাই তার জন্য অপেক্ষা করছি, দেখি এই পথ দিয়েতে যাবো, আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, প্রয়োজনে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবো সুন্দরীর জন্য, দেখি ও আসছে কিনা। ও তুমি আসছো, আমি তো তোমার জন্য এখানে না খেয়ে অপেক্ষা করতেছি।
আপনারা না করছি আমার আর ডিস্টার্ব করবেন না, আপনি আমার বাপের সমান বয়স, তো আপনি কেন আমায় ডিস্টার্ব করছেন?
আর আর তুমি কি বলছো এগুলি?
আপনার সমস্যা কি?
আমি তো তোমাকে বিয়ে করতে চাচ্ছি,
আপনার মতো এরকম বুড়া লোককে আমি বিয়ে করবো কখনো না।
আর আমি বুয়া হলাম কই? আমি তো চাইছি তোমাকে বিয়ে করে ঘরে নেওয়ার জন্য।
আপনার আমি কখনো বিয়ে করবো না,
আরে আমার বয়স হয় নাই তো, আমি তোমাকে যেভাবে হোক বিয়ে করতে চাইতে চাইতেছি, আমার তো কোনো কিছু অভাব নাই,
কখনো না। আপনি আমায় প্রতিদিন ডিস্টার্ব করেন, আমার কলেজ লেট হয়, কি সমস্যা আপনার?
আমার কোনো সমস্যা নাই, তোমাকে পাইলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
শুনেন, আপনি আমার যত চেষ্টা করেন কিন্তু আপনি আমায় কখনো পাবেন না।
হ্যাঁ আমি যেভাবে হোক তোমাকে নিয়ে নিব। ও চলে গেল এইভাবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখিয়ে নিব।
বন্ধু জানাস, ওই দাদাটা আমায় অনেক ডিস্টার্ব করে।
ওই যে ওই ওপারের রহিম দাদা, সে তোরও ডিস্টার্ব করে, শুনি সবাইরে ডিস্টার্ব করে, তোরও ডিস্টার্ব করে।
হ্যাঁ তে আজকে স্কুলে যাই সময় তখন অনেক ডিস্টার্ব করছে।
আমাকে ওই যে পূর্ণিমা করে একটা নাম মেয়ে আছে না, ঠিক আছে, ভালো স্টুডেন্ট, তারও ডিস্টার্ব করে, সেও আমাকে একদিনকার বলছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ওই যে শেফালি আছে, সেও একদিনকার বলছে। সত্যি তোর ডিস্টার্ব করে?
হ্যাঁ,
ওই শালার তো কঠিন একটা শাস্তি দেওয়া লাগে, সবাইরে ডিস্টার্ব করে, এলাকার মেয়েগো সবাইরই ডিস্টার্ব করতেছে। আরে কি করা যায়, চল একটা বুদ্ধি খাটাই। সোহাগ আছে না, সোহাগ, হ্যাঁ হ্যাঁ ওই সোহাগ, সোহাগরে নিয়ে চল ওই রহিম কাকারে, আর উচিত শিক্ষা দেবো, চল চল তো, চল।
চল আমি একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো সোহাগের কাছে।
সোহাগের সোহাগ কোথায় আছে চল তো।
কি আর দুঃখের কাহিনী, আমার জীবন নষ্ট করেছে বিষাক্ত।
কিরে বন্ধু সোহাগ নি,
কি রে মিশুক, তুই এই না বন্ধু, কি হয়েছে তোরা এনে কে?
একটা সমস্যার ভিতরে আছি তো বন্ধু।
আবার সমস্যা?
সমস্যা কি, এই নাদিয়ারে ডিস্টার্ব করে, ওই ওপারের রহিম চাচা আছে না, হ্যাঁ ওই নাদিয়ারে ডিস্টার্ব করে, প্রায় প্রায় মানুষের ডিস্টার্ব করে না ওই রহিম চাচা।
ওপারে রহিম চাচাই কারে ডিস্টার্ব করে? না দিয়ে রে ডিস্টার্ব করে, না দি তোরে ডিস্টার্ব করে।
হ্যাঁ।
ওপারের চাচাই, ওপারের চাচাই কয়জনকে ডিস্টার্ব করে?
হুম
ওই বের সে পালিরে করলো, পূর্ণিমারে করলো, এখন আবার তোরে করে ডিস্টার্ব।
হ্যাঁ সবাইরই ডিস্টার্ব করে ও।
হ্যাঁ
ওর বিয়ে বুড় হয়ে গেছে, ওর চুল দেরি পাইকে গেছে, ও এখনো ওরে তো একটা উচিত বিচার দিতে হবে,
খেলায় এখনো বিয়ে করে নাই, আর আর খেলায় এখনো বিয়ে করে নাই, আর সবাই সব মেয়ের ডিস্টার্ব করে, ঠিক আছে?
ওরে কঠিন বিচার দিতে হবে।
চল চল চল,
শোন, তোর একটা বুদ্ধি দিই আমি, ওর একটা উচিত শিক্ষা দিতে হবে, তোর একটা বুদ্ধি দেই।
চল পরে একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
তুই ওই বুড়ে রে হুসলে কুসলে ইয়া তুই এই সাইডের বাগান আছে না আমাকে, ওই বাগানে লই যাবি, এরপর যা করা লাগে আমি করুম, তুই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পারবি তো?
হ্যাঁ চলো।
চল চল
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
আচ্ছা ঠিক আছে চল।
চল রহিমের কাছে চল।
দূরে দাঁড়িয়ে আছি, আচ্ছা কি আসবে না? দেখি আর একটু অপেক্ষা করে দেখি।
আজকে বুড়ারে মজা দেখাবো।
কে কে এত নরম হাত, কে কে? ও তুমি এসেছো?
হ্যাঁ
কি খাও তোমার?
ভালো আছো
হ্যাঁ আমিও ভালো। তুমি কি
চাচা? আমি আপনার কথা রাজি আছি, চলেন ঘুরতে যাই।
সত্যি?
হ্যাঁ
আহা চলো চলো, আমি তো চলো।
চলো
কোথায় যাইবা?
চলো ওই জঙ্গলে যাই ঘুরতে।
জঙ্গলে যাইবা?
হ্যাঁ না।
ওখানে কেউ নাই তো? তাহলে চলো, আমি তুমি যাই, চলো চলো।
স্যার খবর আছে চাচা রে, আজকে দিমু।
ওরা আছে, তাড়াতাড়ি দেবো।
চাচা হোক কিন্তু আস্তে আস্তে ঢোক।
এই এনে পলাই, এনে পলাই, এনে পলাই, তাড়াতাড়ি নিয়ে এদিকে এদিক দিয়ে আসবি, এনে পলাই।
এ ও চাচা রে এমন দেয়া দিমু আজকে, চাচার একদিন আর মগো যে কয়দিন লাগে আজকে চাচার আজকে দেখকে স্যার বুঝছোস, উচিত শিক্ষা দিয়ে শুনুম চাচারে।
হুম, দেখতেছেন মানে
এই যে বইছি এইবার যুক্তি দিয়ে চাচা হিন্দি আইবে ও আর তোরে ধরুম হাস কিয়া একবার গসম দিয়ে ধরবি বুঝছোস।
চাচা।
আর ও আমি পাঁচ দিন হুন।
এই
এইটা কি করতেছেন?
এই এই কি কি অবস্থা?
আপনি একটা বুড়া মানুষ,
আপনি বুড়া মানুষ, আপনি মেয়ে নিয়ে জঙ্গলে রাখছেন, আবার বলেন যে চেষ্টা করেন না,
মেয়েদের জঙ্গলে যান কেন? আপনি বলে মেয়েদেরকে ডিস্টার্ব করেন না,
এই কি অবস্থা? হ্যাঁ, মেয়ে জঙ্গলে রাখছেন। ধর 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 ধর, চাচার বান্ধে, চাচার বান্ধে, চাচা আবার কাকুকে চাচার বান্ধ।
আপনি মানুষ হইতেন না।
এই
বান্দা স্যার বান্দা
আর কোনোদিন ধরুন ডিস্টার্ব না করে।
আমার কি খুললো না, খুললো না বাবা, এগুলি খুললো না। ওরে বাবা আর মারো না বাবা, তোমরা আর মারো না, আমি আর করবো না, আমি আর করবো না, আমি আর করবো না, করবো না বাবা, তোমাদের পাঁচটা আসছে বাবা, অন্য ওরে বাবা, ওরে
আরে মেয়ে কলেজে যাইতে আর কোনোদিন ডিস্টার্ব করবেন? প্রতিটা মাইল
আর ইফটিজিং করবি আর
বাবা,
চল
করবি
না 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 না
চল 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 থাক,
আর দাঁড়া, আর দুটো দিয়ে লই রে, আর
বাবা, আর করবো না, আর করবো না, আর করবো না,
থাক, থাক,
দুটো দিয়ে লই।
আর করবো না।
বুড়া বয়সে
থাক, আর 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 মারা লাগবে না, থাক থাক। ওরা উচিত শিক্ষা দিচ্ছে, ওরা উচিত বুঝবে, ও বুঝবে, বকবে না এখন।
ও বুড় ও বুড় হয়ে গেছে, ও এখনো বোঝে না।
আমার মতো কেউ আর এইভাবে ইফটিজিং করবেন না। সবাইকে, সবাই মেয়েদেরকে মা বোনের মতো দেখবেন।